আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমরা ষোলোতম অধ্যায় নিয়ে চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, গত পর্বে আমরা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদগুলোর নাম জেনেছিলাম, প্রাকৃতিক সম্পদগুলোকে আমরা কোথায় পাই সেগুলো সম্পর্কে একটা ছোট ধারণা নিয়েছিলাম। আজকে আমরা বাংলাদেশের খনিজ সম্পদ সম্পর্কে জানবো। তো চলো দেখি যে বাংলাদেশের খনিজ সম্পদ আসলে কারা এবং তাদেরকে আমাদের দেশের কোন কোন এলাকায় সবচেয়ে বেশি পাওয়া যায়। বাংলাদেশের খনিজ সম্পদ প্রাকৃতিকভাবে এক বা একাধিক উপাদান নিয়ে গঠিত হয়ে অথবা সামান্য পরিবর্তিত হয়ে যে সকল রাসায়নিক প্রক্রিয়াজাত যৌগিক পদার্থ শিলা স্তরে দেখতে পাওয়া যায় সেগুলোকেই খনিজ পদার্থ বলা হয়ে থাকে। তাহলে খনিজ পদার্থ কোনগুলো? প্রাকৃতিকভাবে এক বা একাধিক উপাদান নিয়ে গঠিত এরকম কোনো পদার্থ যেটা সামান্যভাবে পরিবর্তিত হবে এবং বিভিন্ন ধরনের রাসায়নিক প্রক্রিয়াজাত হয়ে যখন তাদেরকে শিলা স্তরে দেখতে পাওয়া যাবে, মানে শিলা বলতে পাথর হিসেবে দেখতে পাওয়া যাবে, তাদেরকে বলা হচ্ছে খনিজ পদার্থ। এই খনিজ পদার্থগুলো আমরা কোথায় পাচ্ছি? আমরা সাধারণত মাটির নিচে এদেরকে সবচেয়ে বেশি পাই। বিভিন্ন পাথর বা শিলার উপাদানগুলো ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে সঙ্গে ক্রমান্বয়ে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় রূপান্তরিত হয়ে নানা রকম খনিজ পদার্থে পরিণত হয়। পৃথিবীর উল্লেখযোগ্য খনিজ পদার্থগুলোর মাঝে রয়েছে প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কয়লা, আকরিক লোহা, অ্যালুমিনিয়াম, সোনা, হীরা, টাংস্টেন, চুনাপাথর, কাঁচবালি, চীনামাটি, তামা, কঠিন শিলা ইত্যাদি। তাহলে এই যে বিভিন্ন পাথর বা শিলা, এদের উপাদানগুলো হচ্ছে ভূতাত্ত্বিক সময়ের সাথে সাথে, মানে যত সময় দিয়ে আগাবো তো যত হচ্ছে সময় সময়ের সাথে সাথে এদের কি হয়, বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় রূপান্তরিত হয়, বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় রূপান্তরিত হয়ে নানা রকম খনিজ পদার্থে পরিণত হয়। তো পৃথিবীর উল্লেখযোগ্য খনিজ পদার্থগুলোর মধ্যে কি কি রয়েছে? প্রাকৃতিক গ্যাস রয়েছে, খনিজ তেল, কয়লা, তারপর হচ্ছে গিয়ে আকরিক লোহা, অ্যালুমিনিয়াম, সোনা, তারপর টাংস্টেন রয়েছে, কাঁচবালি, চীনামাটি, অনেক কিছু রয়েছে। তোমরা টাংস্টেন দেখবে হচ্ছে গিয়ে যে আমরা যে বাল্ব ব্যবহার করি, মানে যে লাইটটা আমরা ব্যবহার করি সেই লাইটের ভিতরে পেঁচানো তারের পেঁচানো তার থাকে, সেটাকে টাংস্টেন বলা হয়, ঠিক আছে। আর আকরিক লোহা মূলত লোহাটা যখন হচ্ছে পরিশুদ্ধ থাকে না, লোহাটা যখন অনেকগুলো অনেকগুলো পদার্থের সাথে যুক্ত অবস্থায় থাকে তখন সেটাকে আকরিক লোহা বলা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো বাংলাদেশ খনিজ সম্পদে যথেষ্ট সমৃদ্ধ না হলেও এদেশে বেশ কিছু খনিজ পদার্থ পাওয়া যায়। এগুলোর মধ্যে অন্যতম হলো প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কাঁচবালি, কয়লা, চুনাপাথর, কঠিন শিলা, চীনামাটি, নুড়ি পাথর, ভারী ধাতুর খনিজ পদার্থ বালু, ইউরেনিয়াম, আকরিক, তারপরে হচ্ছে গিয়ে লোহা ইত্যাদি। তাহলে হচ্ছে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ কিন্তু আসলে খনিজ সম্পদে যথেষ্ট সমৃদ্ধ না, কিন্তু যথেষ্ট সমৃদ্ধ না হওয়া সত্ত্বেও এদের এই দেশের কিছু কিছু এলাকায় অনেক খনিজ পদার্থ পাওয়া যায়। তো আমাদের দেশে যে খনিজ পদার্থগুলো পাওয়া যায় সেগুলো কি? প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, খনিজ তেল পাওয়া যায় যেটাকে আমরা পেট্রোলিয়াম হিসেবে চিনি, তারপর কাঁচবালি পাওয়া যায় যেটা থেকে আমরা হচ্ছে কাঁচ পাই, তারপর কয়লা পাওয়া যায়, চুনা পাথর পাওয়া যায়, কঠিন শিলা যে শিলাটা হচ্ছে অনেক বেশি শক্ত কঠিন সেটা পাওয়া যায়, চীনা মাটি পাওয়া যায়, তারপর হচ্ছে নুড়ি পাথর, ছোট ছোট যে পাথর রয়েছে সে ছোট পাথরগুলোকে পাওয়া যায়, ভারী ধাতুর খনিজ সমৃদ্ধ বালু, তাহলে আহ বালুটা পাওয়া যাচ্ছে, ইউরেনিয়াম আকরিক পাওয়া যাচ্ছে, তারপর লোহা পাওয়া যাচ্ছে, অনেক কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। বাংলাদেশের খনিজ সম্পদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যেতে পারে, জ্বালানি সম্পদ এবং আকরিক ও অন্যান্য খনিজ সম্পদ। ঠিক আছে, আচ্ছা তাহলে বাংলাদেশের খনিজ সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা ভাগকে বলা হয় জ্বালানি সম্পদ এবং আরেকটা ভাগকে বলা হয় আকরিক এবং অন্যান্য খনিজ সম্পদ। তাহলে এই যে সম্পদগুলোর ভিতরে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ কয়েকটা সম্পদ নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন আমরা দেখব জ্বালানি সম্পদ সম্পর্কে। তো এই যে জ্বালানি সম্পদ, কোনগুলো জ্বালানি সম্পদ? সাধারণত যে সম্পদগুলো আমরা শক্তির উৎস হিসেবে ব্যবহার করি তাদেরকে বলা হচ্ছে জ্বালানি সম্পদ। শক্তির উৎস বলতে যে সকল সম্পদ থেকে আমরা বিভিন্ন আমরা বিদ্যুৎ শক্তি পাই বা তাপ শক্তি পাই, এইগুলোকে বলা হচ্ছে শক্তির উৎস। তো এই জ্বালানিগুলো থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের শক্তি পেয়ে থাকি। বাংলাদেশের খনিতে প্রাপ্ত জ্বালানি সম্পদের মধ্যে রয়েছে কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেল। বিভিন্ন শিল্প এবং কারখানায় শক্তির উৎস হিসেবে এসব খনিজ ব্যবহৃত হয়। বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা এবং গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন করে সারা দেশে সরবরাহ করা হয়। তাহলে এই যে জ্বালানি সম্পদ, এগুলোর মধ্যে মানে প্রথমত এরা হচ্ছে খনিজ সম্পদ, তারপরে এগুলো হচ্ছে জ্বালানি সম্পদ, কারণ এরা জ্বালানি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তো এই যে কয়লা, প্রাকৃতিক গ্যাস বা খনিজ তেল, এগুলো কি হচ্ছে? এগুলো বিভিন্ন শিল্প কারখানা এবং আমরা যে বাসা বাড়িতে রয়েছি এইসব জায়গায় হচ্ছে শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, তো আমরা সকলেই জানি তাপবিদ্যুৎ কেন্দ্রে কি হয়, অনেকগুলো কয়লা পুড়িয়ে সেখান থেকে যে তাপ উৎপন্ন হচ্ছে তা দিয়ে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়, অর্থাৎ কয়লা দিয়ে আমরা কিন্তু বিদ্যুৎ পাচ্ছি। যখন আমরা অনবায়নযোগ্য সম্পদ পড়েছিলাম সেখানে কয়লার উদাহরণ ছিল এবং আমি বলেছিলাম আমাদের দেশে কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে যেখানে কয়লা থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হচ্ছে। আচ্ছা, এখন আমরা সে কয়লা সম্পর্কে জানবো, কয়লা কত ধরনের আছে, কয়লা কিভাবে ব্যবহৃত হয় সেগুলো তোমরা এখন বিস্তারিত জানবে। কয়লা, বাংলাদেশে প্রাপ্ত কয়লা প্রধানত তিন ধরনের, একটাকে বলা হয় বিটুমিনাস, একটাকে বলা হয় লিগনাইট এবং একটাকে বলা হয় হচ্ছে পিট জাতীয়। ঠিক আছে, তাহলে তিন ধরনের কয়লা আমরা পাওয়া যায়, তিন ধরনের তিনটা নাম, বিটুমিনাস কয়লা, লিগনাইট কয়লা, একটা হচ্ছে পিট কয়লা। তো এর মাঝে বিটুমিনাস আমরা যে দেখতে পাচ্ছি, বিটুমিনাস যেটা, বিটুমিনাস এবং লিগনাইট হচ্ছে উৎকৃষ্ট মানের কয়লা যেগুলোর মাঝে জ্বালানি কার্বনের পরিমাণ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। আসলে যেটা হচ্ছে যে এইটা দেখো, এটা বড়টা সামনে আগে দেওয়া আছে, এটা আসলে পঞ্চাশটা আগে হবে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আসলে হবে। আচ্ছা, এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে বিটুমিনাস, লিগনাইট, পিট এগুলোকে, এগুলো বলছি যে এগুলো আসলে কি ধরনের কয়লা। দেখো, অন্যদিকে পিট ঠিক কয়লা নয়, তারপর এটি পিট কয়লা নামে পরিচিত। এর মাঝে জ্বালানি কার্বনের পরিমাণ মাত্র এইটা হবে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এখন দেখো, এই যে পিট কয়লা যেটা বললাম, সে পিট কয়লা হচ্ছে প্রথমে যে কয়লাটা তৈরি হয় সেটা হচ্ছে পিট কয়লা। এবং কয়লা কিভাবে তৈরি হয়? মৃত গাছপালা, মৃত কোনো জীবদেহ, সেটা প্রাণী হোক বা অন্য কোনো জীবদেহ হোক, সেগুলো মাটির নিচে দীর্ঘদিন যাবৎ চাপা পড়ে থাকতে থাকতে তাদের দেহটা হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো দিয়ে পচনের সৃষ্টি হয়। তো পচনের পরে তাদের দেহটা কি হয়, পচে পচে হচ্ছে যে জায়গাটা তারা পচে যাচ্ছে সেই জায়গাটা থেকে সেই জায়গাটা আরো শক্ত হয়ে যায়, সেই জায়গাটা পাথর তৈরি হয়, কঠিন শিলা স্তর তৈরি হয়। সেগুলি মূলত আসলে কয়লা ভবিষ্যতে মানে কয়লায় রূপান্তরিত হবে। এবং হচ্ছে এগুলো কিন্তু অনেক কোটি বছর যাবৎ এই কয়লাগুলো মাটির নিচে জমা থাকে। অর্থাৎ তোমার এই যে মৃত জীবদেহ বা হচ্ছে তোমার এই যে উদ্ভিদ, বিভিন্ন প্রাণী, এরা কিন্তু অনেক বছর ধরে মাটির নিচে জমা থেকে তারপরে কয়লাতে রূপান্তরিত হচ্ছে। তো পিট কয়লা প্রথমে তৈরি হয়, এটা হচ্ছে প্রথম দিকে যে যে কয়লাটা তৈরি হওয়া শুরু হয় সেটাকে আসলে পিট কয়লা বলে। এরপরে হচ্ছে লিগনাইট আর বিটুমিনাস হয়। তো বিটুমিনাসটা হচ্ছে কালো ধরনের একটা কয়লা পাওয়া যায়, সেটা হচ্ছে সেটাকে হচ্ছে বিটুমিনাস বলে। আর লিগনাইট হচ্ছে একটু খয়েরি রঙের, বাদামি খয়েরি রঙের যে কয়লাটা সেটা হচ্ছে কি লিগনাইট। আর পিট পিট কয়লাও দেখতে অনেকটা বাদামি খয়েরি রঙেরই হয়। তাহলে এই তিনটা কয়লার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের কয়লা হচ্ছে বিটুমিনাস কয়লা, এবং এই বিটুমিনাস বিটুমিনাস এবং লিগনাইট দুইটাই হচ্ছে উৎকৃষ্ট, কারণ এইখানে কার্বন, যেহেতু এই বিটুমিনাস বলি, লিগনাইট বলি, পিট বলি, এগুলোর মধ্যে কোন কোন পদার্থ আছে জানো? এইটার মধ্যে যেটা আছে তার নাম হচ্ছে কার্বন। মানে কার্বন দিয়েই মূলত এই কয়লাগুলো তৈরি হচ্ছে। এবং কার্বন কোথায় থাকে? জীবদেহে থাকে। তো জীবদেহ থেকে এই কার্বনটা পরিবেশে যখন মুক্ত হয়ে যায় তখন সেটা কয়লায় রূপান্তরিত হয়। তো এই কার্বনই মূলত জ্বালানি হিসেবে কাজ করে, এবং এটাই কিন্তু তোমার এই যে কয়লাগুলোই কিন্তু জ্বালানি হিসেবে কাজ করে, সেখান থেকে বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি আমরা পেয়ে থাকি। এরপরে দেখো কি বলেছে যে দেশে এ পর্যন্ত মোট কয়লা ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে পাঁচটা। এর মধ্যে প্রথম আবিষ্কৃত কয়লা খনি হচ্ছে জয়পুরহাটের জামালগঞ্জে। তাহলে হচ্ছে মোট কয়লা ক্ষেত্র দেশে হচ্ছে মোট কয়লা কেন্দ্র কয়টা রয়েছে? আছে পাঁচটা। এর মধ্যে প্রথম আবিষ্কৃত হয় কোনটা? প্রথম আবিষ্কৃত কয়লা খনি হচ্ছে জয়পুরহাটের জামালগঞ্জ। মজুদের ভিত্তিতে সবচেয়ে বড় কয়লা খনি হওয়ার পরেও ভূপৃষ্ঠ থেকে অনেক গভীরে হওয়ায় এই খনি থেকে এখনো কয়লা আহরণ শুরু হয়নি। তার মানে সবচেয়ে বড় কয়লা খনি হওয়ার পরে, মানে বাংলাদেশে সবচেয়ে বড় কয়লা খনি কোথায়? জয়পুরহাটের জামালগঞ্জে। সেখানে হচ্ছে সবচেয়ে বেশি কয়লা মজুদ রয়েছে, কিন্তু যেহেতু এই কয়লাটা মাটির অনেক গভীরে, এই জন্য এখন এখান থেকে কয়লা আহরণ শুরু হয়নি। তবে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা ক্ষেত্র থেকে প্রচুর কয়লা উৎপাদন করা হয়, যার অধিকাংশ বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। তাহলে আমরা জানি আমাদের বাংলাদেশে কোথায়? দিনাজপুরের বড় পুকুরিয়া। এখান থেকে এই কয়লা ক্ষেত্র থেকে সবচেয়ে বেশি কয়লা এখন উৎপাদন হচ্ছে, যেটার অধিকাংশ বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। তোমরা যখন পড়বে, মানে তোমরা যখন যে সাধারণ জ্ঞান পড়বে তখন কিন্তু জানবে যে বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত। দিনাজপুরের বড় পুকুর বড় পুকুরিয়াতে আমাদের দেশের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। অন্য তিনটি কয়লা ক্ষেত্র, তাহলে এখানে আমরা পাঁচটা কয়লা ক্ষেত্র সম্পর্কে জানতে পেরেছি। তাহলে একটা হচ্ছে কি জয়পুরহাট জামালগঞ্জে, আরেকটা হচ্ছে দিনাজপুরের বড় পুকুরিয়ায়। তাহলে বাকি তিনটা কোথায়? বাকি তিনটা হচ্ছে দিনাজপুরের দিঘিপাড়া এবং ফুলবাড়ি, আরেকটা হচ্ছে রংপুর জেলার খালাসপীরে। তার মানে অন্য তিনটি কয়লা ক্ষেত্র হচ্ছে দিনাজপুরের দিঘিপাড় এবং ফুলবাড়ি এবং রংপুর জেলার খালাসপিলেই খালাসপীরে আমরা হচ্ছে কয়লা ক্ষেত্র পেয়েছি। এই কয়লা ক্ষেত্রগুলো থেকে কয়লা উত্তোলন করে সেখান থেকে বিদ্যুৎ তৈরিতে ব্যবহৃত হচ্ছে। এই কয়লা ক্ষেত্র ছাড়াও রাজশাহী, দিনাজপুর, বগুড়া, নওগাঁ এবং সিলেট জেলায় উৎকৃষ্ট মানের বিটুমিনাস এবং লিগনাইট জাতীয় কয়লার সন্ধান পাওয়া গেছে। তার মানে এই যে এই সকল জেলাগুলো, এখানে আমরা কোন জাতীয় কয়লা পাচ্ছি? বিটুমিনাস এবং লিগনাইট জাতীয় কয়লা পাচ্ছি, যেগুলো হচ্ছে উৎকৃষ্ট মানের, এবং এগুলো থেকে এই কয়লাগুলো সংগ্রহ মানে উত্তোলন করেই কিন্তু পরবর্তীতে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রে পাঠানো হচ্ছে। তার মানে বুঝতে পারছো আমাদের যে দেশ, সেই দেশের উত্তরাঞ্চলটা, উত্তরাঞ্চল বলতে উত্তর দিকের অঞ্চলগুলোতে সাধারণত এই কয়লা ক্ষেত্রগুলো বেশি দেখা যাচ্ছে। তাহলে উত্তর দিকের অঞ্চলগুলো কি কি আছে? রাজশাহী, দিনাজপুর, যে বগুড়া, তারপর নওগাঁ, ঠিক আছে? তো এই সব কিন্তু আমাদের উত্তর দিকের অঞ্চল, সেগুলোতে আমাদের কয়লা ক্ষেত্র বেশি পাওয়া গেছে। বাংলাদেশের মৌলভীবাজার, সুনামগঞ্জ, মাদারীপুর এবং খুলনার বিভিন্ন এলাকায় উল্লেখযোগ্য পরিমাণে পিট মজুতের সন্ধান পাওয়া গেছে। প্রকৃত কয়লা হতে গাছপালা, গুল্মলতা লক্ষ লক্ষ বছর মাটির নিচে তাপ এবং চাপে থাকা প্রয়োজন, সে তুলনায় মাত্র কয়েক হাজার বছরেই সেগুলো পিটে রূপান্তরিত হয়ে যায়। আচ্ছা, তাহলে এই যে পিট কয়লাগুলো, এগুলো কোথায় পাওয়া যাচ্ছে? এগুলো হচ্ছে সিলেট জেলায় পাওয়া গেছে, মানে অনেকগুলো মৌলভীবাজার, সুনামগঞ্জে, তারপরে কিছু হচ্ছে মাদারীপুরে পাওয়া গেছে, খুলনার বিভিন্ন এলাকায় পিট কয়লা পাওয়া গেছে। এবং এই পিট কয়লাগুলো কিভাবে তৈরি হয়? যে যে কয়লাগুলো আমরা যে প্রকৃত কয়লা, যেটাকে আমরা আসলে কয়লা বলে চিনি, সেগুলো থেকে মানে গাছপালা বা হচ্ছে গুল্মলতা লক্ষ লক্ষ বছর যখন মাটির নিচে চাপা পড়ে যায়, তখন মাটির চাপে এবং মাটির তাপে হচ্ছে সেগুলো কয়েক বছরের মধ্যে, কয়েক হাজার বছরের মধ্যে পিটে রূপান্তরিত হয়। তার মানে পিট কয়লাতে রূপান্তরিত হতে সময় কম লাগছে। কিন্তু যে বিটুমিনাস কয়লা যেটা, সেটা কিন্তু তৈরি হতে প্রায় পনেরো থেকে বিশ কোটি বছর সময় লাগে। তার মানে বুঝতে পারছো যে বিটুমিনাস কয়লা পেতে গেলে কিন্তু পনেরো থেকে বিশ কোটি বছর আমাদের ওয়েট করতে হবে, তারপরে আমরা পাবো। তাহলে সেটা কিন্তু অসম্ভব ব্যাপার, কারণ আমরা বর্তমান সময় কিন্তু সেই সেই কয়লাগুলো আমরা খরচ করে ফেলছি। তাহলে এই যে পিট কয়লাগুলো, সেগুলো কিন্তু কয়েক হাজার বছর সময় নিয়ে এগুলো তৈরি হচ্ছে। তাও কিন্তু তোমাদের তোমরা দেখো যে এটা কিন্তু কয়েক হাজার বছর, এক বছর দুই বছর বা বারো বছর তেরো বছর না, এরা প্রায় কয়েক হাজার বছর লাগবে এই কয়লাগুলো রূপান্তরিত হতে।
আচ্ছা, বাংলাদেশে প্রাপ্ত পিটের রং কেমন হয়? বাদামি থেকে ঘন বাদামি। ফার্স্টে বলেছিলাম পিট কয়লাগুলোর রং হচ্ছে বাদামি কালার হয়। বাংলাদেশের পিট ক্ষেত্রগুলো ভূপৃষ্ঠের খুব কাছে থাকার কারণে সহজে আহরণ করা যেতে পারে। সাধারণত ইটের ভাটায়, বয়লার, এমনকি অনেক সময় বাসা বাড়িতে পিট জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। তাহলে পিটের যে ক্ষেত্রগুলো, পিট কয়লা তোলার ক্ষেত্রগুলো হচ্ছে ভূপৃষ্ঠের কাছাকাছি অবস্থান করছে, এই জন্য সেখান থেকে খুব সহজে উত্তোলন করা যায়। সাধারণত ইটের ভাটায়, তারপর হচ্ছে বয়লার, বয়লার হচ্ছে যেখানে পানি ফোটানো হয় সেখানে, তারপরে হচ্ছে কি বাসা বাড়িতে পিট কয়লা জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করতে পারি। প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের শক্তি সম্পদের একটি গুরুত্বপূর্ণ উৎস প্রাকৃতিক গ্যাস। এটি মূলত মিথেন, প্রোপেন, বিউটেন সহ অন্যান্য হাইড্রোকার্বন গ্যাসের মিশ্রণ। তো হাইড্রোকার্বন গ্যাস বলতে বোঝানো হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন মিলে যে গ্যাস তৈরি করে সেটাই হচ্ছে হাইড্রোকার্বন গ্যাস। তো হাইড্রোকার্বন গ্যাসগুলো কোন কোনগুলো? Methane, ethane, propane, butane, octane, এগুলো হচ্ছে কি তোমার হাইড্রোকার্বন গ্যাস। তো এই পর্যন্ত বাংলাদেশে তোমার মোট উনত্রিশটি, কয়টি? উনত্রিশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে এবং আরও গ্যাস ক্ষেত্র আবিষ্কারের সম্ভাবনা রয়েছে। এর মাঝে কয়েকটা গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উৎপাদন চলছে, কয়েকটি স্থগিত রয়েছে, কয়েকটিতে এখনো গ্যাস উৎপাদন শুরু হয়নি। বাংলাদেশে গ্যাস উৎপাদনের সক্রিয় গ্যাস ক্ষেত্রের মধ্যে রয়েছে তিতাস, হবিগঞ্জ, বাখরাবাদ, কৈলাসটিলা, রশিদপুর, হরিপুর ইত্যাদি। তিতাস গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলিত গ্যাস আশুগঞ্জ এবং ঘোড়াশালে অবস্থিত সার কারখানা ও তাপবিদ্যুৎ কেন্দ্রে এবং সিদ্ধিরগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশে পর্যন্ত কয়টি গ্যাস ক্ষেত্র রয়েছে? উনত্রিশটি, এবং এই উনত্রিশটির মধ্যে কোনো কোনোটি হচ্ছে সক্রিয়ভাবে গ্যাস তোলা হচ্ছে, কোনো কোনোটিতে হচ্ছে গিয়ে এখনো গ্যাস তোলা হয়নি, কোনোটা হচ্ছে হচ্ছে এখনো স্থগিত রয়েছে। বিভিন্ন ধরনের গ্যাস ক্ষেত্র আমাদের দেশে রয়েছে। তবে তার মধ্যে বাংলাদেশে গ্যাস উৎপাদনে যে সক্রিয় গ্যাস ক্ষেত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে তিতাস, হবিগঞ্জ, বাখরাবাদ, কৈলাসটিলা, রশিদপুর, হরিপুর, যেগুলো আমাদের দেশের যে সিলেট জেলা আছে সেই সিলেট জেলার এলাকাগুলোকে নির্দেশ করছে। তার মানে আমাদের সিলেট জেলায় সবচেয়ে বেশি আমরা গ্যাস ক্ষেত্রগুলো মানে সক্রিয় গ্যাস ক্ষেত্রগুলো খুঁজে পেয়েছি। এখন তিতাস থেকে যে গ্যাসটা উত্তোলিত হয় সেগুলো ওই সিলেট অঞ্চলে আশুগঞ্জ এবং ঘোড়াশালের যে সার কারখানা রয়েছে সেখানে ব্যবহৃত হয়। আহ তাছাড়া হচ্ছে সে আশুগঞ্জ এবং ঘোড়াশালের যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু ব্যবহৃত হয়। এদের বাইরে সিদ্ধিরগঞ্জ নামের একটা তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু এই প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়। এ তাহলে তোমরা বুঝতে পারছো এই প্রাকৃতিক গ্যাসগুলো কিন্তু নানা কাজে ব্যবহার করা হচ্ছে, বিদ্যুৎ তৈরি করার কাজে, তাপ তৈরি করার কাজে অবশ্যই অবশ্যই ব্যবহৃত হচ্ছে। কিন্তু এই যে আমরা বাসা বাড়িতে যে গ্যাস ব্যবহার করছি সেই গ্যাসগুলো মূলত এদের থেকেই আমরা পেয়ে থাকি। আচ্ছা, এরপরে দেখো বাংলাদেশের গ্যাস কেমন। বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাস অত্যন্ত উন্নত মানের এবং এতে জলীয় বাষ্প কিংবা অপদ্রব্য খুবই কম। মিথেনের পরিমাণ অনেক বেশি, নাইনটি সিক্স থেকে নাইনটি নাইন পার্সেন্ট। দেশের মোট বাণিজ্যিক জ্বালানির প্রায় একাত্তর পার্সেন্ট প্রাকৃতিক গ্যাস পূরণ করে। পাইপলাইন বা সিলিন্ডারের মাধ্যমে যে গ্যাস রান্নার কাজে ব্যবহার করা হয় সেগুলো প্রাকৃতিক গ্যাস শোধন করে উৎপাদন করা হয়ে থাকে। তাহলে বাংলাদেশে যে প্রাকৃতিক গ্যাস পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুবই উন্নত মানের, এখানে কিন্তু অত বেশি জলীয় বাষ্প থাকে না এবং অপদ্রব্য মানে হচ্ছে উচ্ছিষ্ট বা বর্জ্য পদার্থ বা যে অবশেষ যে অংশটা থাকে সেটা কিন্তু খুবই কম।
এই গ্যাসগুলোতে মিথেন পাওয়া যায়। তো মিথেনের পরিমাণটা খুব বেশি, নাইনটি সিক্স থেকে নাইনটি নাইন পার্সেন্ট। তার মানে বুঝতে পারছো যে সকল গ্যাসে মিথেনের পরিমাণ বেশি থাকে সেই সকল গ্যাসগুলোকে পোড়ালে আমরা অনেক বেশি তাপশক্তি পাবো। এই জন্য এই প্রাকৃতিক গ্যাসগুলোতে যেহেতু মিথেনের পরিমাণ বেশি, তাই এরা আমাদের দেশের প্রধান জ্বালানি হিসেবে কাজ করছে। আচ্ছা, তো আমাদের দেশের যে মোট বাণিজ্যিক জ্বালানি প্রায় একাত্তর পার্সেন্ট এই প্রাকৃতিক গ্যাস দ্বারা পূরণ হয়, আমাদের চাহিদাটা পূরণ করে এবং সিলিন্ডারের মাধ্যমে বা পাইপলাইনের মাধ্যমে আমরা যে যে গ্যাসটা রান্নার কাজে ব্যবহার করি সেটা পরিশোধন করে আমাদের বাসা বাড়িতে আসে। আচ্ছা, এরপরে দেখব হচ্ছে খনিজ তেল সম্পর্কে। উনিশশো ছিয়াশি সালে সিলেটের হরিপুরে দেশের একমাত্র খনিজ তেল ক্ষেত্রটি আবিষ্কৃত হয়। এ তেল ক্ষেত্রে তেলের মোট মজুদের প্রায় সিক্সটি পার্সেন্ট উত্তোলন করা হয়েছে। উনিশশো চুরানব্বই সালের শুরুতে তেলের উৎপাদন কমে আসার পর উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে সঠিক উপায়ে মূল্যায়ন কার্য পরিচালনার পর আবার পূর্ণ মাত্রায় তেল উৎপাদন করা যেতে পারে। তাহলে উনিশশো ছিয়াশি সালে, কত সালে? উনিশশো ছিয়াশি সালে সিলেটের হরিপুরে সবচেয়ে মানে আমাদের দেশের একমাত্র খনিজ তেল ক্ষেত্রটি আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে হচ্ছে এই তেলের এই তেল ক্ষেত্রে প্রায় সিক্সটি পার্সেন্টই তোলা হয়ে গেছে। তার মানে কি আর বাকি থাকে ফর্টি পার্সেন্ট। এই জন্য উনিশশো চুরানব্বই সালে যখন তেলের পরিমাণ কমে আসছে, মানে তেলের উৎপাদন যখন কমে আসছে, তখন এই উৎপাদনটা মানে কম বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ তেলের উত্তোলনটা বন্ধ করে দেওয়া হয়। এখন যদি সঠিক উপায়ে কম খরচে বা মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করে যদি পূর্ণ মাত্রায় তেল উৎপাদন করা যায়, তাহলে এই ক্ষেত্রটা কাজ করা শুরু করবে। তো আজকের পর্বে আমরা কি শিখলাম? আজকের পর্বে আমরা বাংলাদেশের খনিজ সম্পদগুলো সম্পর্কে শিখলাম, যে আমাদের খনিজ সম্পদ কোনগুলো, প্রাকৃতিক গ্যাস, কয়লা এবং হচ্ছে খনিজ তেল। তো আশা করি আজকের ক্লাসে তোমরা অনেক ভালো মতো বুঝতে পেরেছো, তোমরা অনেক মজাও পেয়েছো। তো আগামী পর্বে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।